ইতিহাসে এমন কিছু নাম আছে যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অদম্য সাহস, বিশ্বজয় আর অকল্পনীয় ঐশ্বর্যের ছবি। সেই নামগুলোর মধ্যে শ্রেষ্ঠ আলেকজান্ডার দ্য গ্রেট। ম্যাসিডোনিয়ার এই তরুণ সম্রাট মাত্র ৩২ বছর বয়সে গ্রিস থেকে ভারত পর্যন্ত এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কিন্তু তার মৃত্যুর সাথে সাথে হারিয়ে যায় সেই বিজয়ের মুকুট, পারস্যের সেই কিংবদন্তি ধনভাণ্ডার, বিশেষ করে সেই অংশ যা তিনি নিয়ে এসেছিলেন মধ্য এশিয়ার দুর্গম পথে।
খ্রিস্টপূর্ব ৩৩০ অব্দ আলেকজান্ডার পারস্যের সম্রাট তৃতীয় দারিয়াসকে পরাজিত করে দখল নেন পার্সেপোলিস, সুসা এবং ইকব্যাটানার রাজকীয় কোষাগার।
ঐতিহাসিক আরিয়ানের মতে সেই সম্পদের পরিমাণ এত বিপুল ছিল যে তা বহন করার জন্য হাজার হাজার খচ্চর ও উটের প্রয়োজন হয়েছিল। এই ভাণ্ডারে ছিল সোনা, রূপা, মহামূল্যবান রত্ন আর পারস্য সম্রাটদের শত শত বছরের সঞ্চিত ঐশ্বর্য। আলেকজান্ডার তার সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বাবিলনে সরিয়ে আনলেও তার বিশ্বজয়ের নেশা তাকে টেনে নিয়ে যায় আরও পূর্বে, ব্যাকট্রিয়া ও সোগডিয়ানা, অর্থাৎ মধ্য এশিয়ার গহীনে। তার লক্ষ্য ছিল ভারতীয় উপমহাদেশ। তাই এই দীর্ঘ ও দুর্গম অভিযানের রসদ যোগাতে এবং নতুন বিজিত অঞ্চলে নিজের ক্ষমতা সুদৃঢ় করতে
আলেকজান্ডার পারস্যের লুটের এক বিশাল অংশ সাথে নিয়ে মধ্য এশিয়ার দিকে অগ্রসর হন। এই ধনভাণ্ডারটি ছিল তার যুদ্ধ তহবিল।
কিন্তু খ্রিস্টপূর্ব ৩৩৩ অব্দে বাবিলনে তার আকস্মিক মৃত্যু সব পরিকল্পনা ওলটপালট করে দেয়। তার বিশাল সাম্রাজ্য ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায় তার সেনাপতিদের মাঝে। শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। এই চরম বিশৃঙ্খলার মধ্যে মধ্য এশিয়ায় সংরক্ষিত সেই বিপুল যুদ্ধধনের কি হল? ইতিহাসবিদরা মনে করেন সেই ধনভাণ্ডার আর কখনোই বাবিলন বা ম্যাসিডোনিয়ায় ফিরে যায়নি। এটি হয়তো কোনো সেনাপতির হাতে পড়েছিল অথবা চিরতরে লুকিয়ে ফেলা হয়েছিল মধ্য এশিয়ার কোনো দুর্গম পর্বত বা মরুভূমির গহীনে। কোথায় গেল সেই ভাণ্ডার? কিংবদন্তি বলে আলেকজান্ডারের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি টলেমি।
আবার অনেকে বিশ্বাস করেন হিন্দুকুশ পর্বতমালার কোনো গোপন গুহায় বা আমুদরিয়া নদীর তীরে কোনো প্রাচীন দুর্গে এটি লুকানো আছে।
মনে করে ঊনবিংশ শতকে আবিষ্কৃত অক্সাস ট্রেজার, যা পারস্য ও ম্যাসিডোনীয় যুগের। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এই অক্সাস ট্রেজার হয়তো আলেকজান্ডারের সেই মূল ভাণ্ডারের সামান্য একটি অংশ মাত্র, কিন্তু মূল ভাণ্ডারটি এখনও লোকচক্ষুর আড়ালে।
আজকের মধ্য এশিয়া, বিশেষ করে আফগানিস্তানের পার্বত্য অঞ্চল এবং উজবেকিস্তানের মরুভূমি, এখনও পৃথিবীর অন্যতম দুর্গম ও রহস্যময় এলাকা।
রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রুক্ষ ভূখণ্ড এখানে ব্যাপক প্রত্নতাত্ত্বিক খনন কাজকে প্রায় অসম্ভব করে তুলেছে। সিংহি পড় হয়ে আছে প্রাচীন ব্যাকটেরিয়ার ধ্বংসাবশেষ, বালক শহরের পুরনো দেয়াল আর ধু ধু করা মরুভূমি।
প্রত্নতাত্ত্বিকরা স্যাটেলাইট চিত্র আর প্রাচীন পুঁথি ঘেঁটে আজও সেই হারানো পথের সন্ধান করছেন।
সাম্রাজ্য হয়তো বালির ওপর আঁকা এক নকশা, যা সময়ের এক ফুৎকারে মুছে যায়।